আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন সুদর্শন ব্যাংকার পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো উননব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ডেপুটি ডাইরেক্টর, বাংলাদেশ ব্যাংক। পাত্রের বাবা ব্যাংক কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চার সালে ঢাকা, এইচএসসি দু হাজার ছয় সালে ঢাকা, বিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, চাকরিজীবী পাত্রী অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো অষ্টআশি সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সরকারি ব্যাংক কর্মকর্তা ঢাকা। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চার সালে ঢাকা, এইচএসসি দু হাজার ছয় সালে Dhaka, B S C engineer public university Dhaka, M S C public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংকে কর্মরত ঢাকা। পাত্রের বাবা সরকারি প্রকৌশলী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার আট সালে ঢাকা, এইচএসসি দু হাজার দশ সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বাংলাদেশ ব্যাংক। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার নয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার এগারো সালে Dhaka, B B A public university Dhaka, M B A public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংকে কর্মরত ঢাকা। পাত্রের বাবা প্রকৌশলী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার দশ সালে ঢাকা, এইচএসসি দু হাজার বারো সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven nine one six four eight five six eight. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot bibahabondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।